SOUVHAGO ইউটিউব চ্যানেলটিতে সকলকে স্বাগত। আমার সকল প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ বার্তা শেয়ার করতে চলেছি। যে কোনো মঙ্গলবার দিন এই বিশেষ একটি গাছের শিকড় গ্রহণ করুন, দেখবেন আপনার জীবনের সকল দুঃখ কষ্ট থেকে আপনি মুক্তি লাভ করবেন। যে ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করেন তার উপরে স্বয়ং হনুমানজির আশীর্বাদ বর্ষায়। আপনার জীবনে ধন সম্পদের বর্ষণ শুরু হবে বন্ধু। বহু প্রাচীন বেদ পুরাণ গ্রন্থেও এই গাছটির উল্লেখ রয়েছে। যিনি এই গাছের শিকড় ধারণ করেন তার জীবনে উন্নতি নিশ্চিত এবং দারিদ্রতাও দূর হয়ে যায়। আপনি যদি ব্যবসায়ী হন আর ব্যবসায় যদি আপনার ক্ষতি হয় আর আপনি যদি ঋণে জর্জরিত থাকেন কিংবা ব্যক্তিগত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে মঙ্গলবার যে কোনো মাস হোক, যে কোনো সপ্তাহ হোক, কোনো বিশেষ দিন বা কোনো পুজো আর্চার দিনের কথা বলছি না, যে কোনো মঙ্গলবার দিন দেখে সময় করে আপনি এই গাছের শিকড়টি আপনার শরীরে ধারণ করুন। শুদ্ধ করে নিয়ে আপনার বাড়ির ঠাকুর ঘরে রেখে পুজো করে সেটি মাদুলিতে ভরে আপনি ধারণ করে নিন। ফলে শনি দোষ এবং মঙ্গলের অশুভ প্রভাব ও অন্যান্য গ্রহগত সমস্যা দূরীভূত হয়ে যাবে। বন্ধুগণ, অন্য কোনো রত্ন বা উপকরণের চেয়ে এই শিকড়টি অত্যন্ত কার্যকরী, কারণ এটি হলো প্রকৃতির দান, তাই এতে কোনো রকম ভেজাল মেশানো নেই। হনুমানজির বিশেষ কৃপায় এই শিকড়টি গ্রহণ করলে আপনার ধন সম্পদ যে শুধু বাড়বে তা কিন্তু নয়, আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর জীবনের সমস্ত বাধা, আপনার উন্নতির জন্য যা যা বাধা বিপত্তি আসবে সব দূর হয়ে যাবে।
যারা যারা দীর্ঘদিন ধরে অর্থের অভাবে চলছেন, অর্থ সংকটের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিংবা আপনার বাড়িতে এমন কোনো ব্যক্তি আছে যিনি অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন, ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না, কিছুতেই শরীরের রোগটা যাচ্ছে না, ভালো থাকতে পারছেন না, একবার এই গাছের শিকড়টি ধারণ করে দেখুন বন্ধু। এটি বনস্পতি শাস্ত্রে উল্লিখিত এবং বলা হয়েছে এতে অসীম দিব্য শক্তি রয়েছে। চামেলি গাছের শিকড় বা অতিবলা গাছের শিকড় ধারণ করলে আপনার কুণ্ডলিতে মঙ্গলের অবস্থান শক্তিশালী হবে, যা আপনাকে সর্বদাই আপনার জীবনের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। হনুমানজি বা বজরংবলী হলেন সংকটমোচন দেবতা, আমরা প্রত্যেকেই জানি। তাই বজরংবলীর যে সকল ভক্তরা একেবারে সাচ্চা ভক্ত হয়, অর্থাৎ সঠিক মন থেকে মানেন, তারা কখনো কোনো বিপদে পড়েন না। তার কারণ কি জানেন বন্ধুরা? হনুমানজির তার ভক্তের উপর আসা সমস্ত বিপদ আপদ তিনি নিজেই প্রথমে হরণ করে নেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যে কোনো মঙ্গলবার দিন দেখে সময় করে এই গাছের শিকড় তুলে আনবেন এবং তারপরে সেটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রথমে প্লেন জল দিয়ে ধুয়ে নর্মাল জলে, তারপর গঙ্গা জল ছিটিয়ে সেটি শুদ্ধ করে নেবেন এবং সেই গাছের শিকড় আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে নিয়ে গিয়ে শিকড়টিকে আগে পুজো করবেন। বজরংবলীর সামনে শিকড়টিকে রাখবেন এবং ঠাকুরের সামনে সেই শিকড়টি রেখে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শিকড়টিকে পুজো করে নেবেন। যদি পারেন আপনারা রূপোর মাদুলিতে এই শিকড় ধারণ করতে পারেন ভরে, কিংবা যে কোনো ধাতুর মাদুলিতে ধারণ করে নিতে পারেন। আপনার শনির দোষ এবং জন্মকুণ্ডলিতে নবগ্রহ যদি অশুভ অবস্থায় থাকে আর দুর্ভাগ্য যদি আপনার পিছু কিছুতেই না ছাড়ে, তাহলে অবশ্যই আপনারা এই অনন্ত গাছের মূল এনে ধারণ করুন বন্ধুরা।
আপনার যদি টাকা পয়সার অর্থাৎ ইনকামের পরিমাণ কমে যায়, আগে যে পরিমাণ হতো, কিংবা ওই ইনকামের সোর্সের পথগুলো বন্ধ হয়ে যাচ্ছে, টাকা পয়সা নিয়ে টেনশন করছেন, অবশ্যই মঙ্গলবার দিন চামেলি ফুল গাছের শিকড় ধারণ করতে পারেন। দেখবেন এই চামেলি তেলের প্রদীপ জ্বালানো হয়ে থাকে, তাই অবশ্যই আপনারাও কিন্তু মাদুলিতে এই চামেলি গাছের শিকড় ভরে ধারণ করুন, আর্থিক সমস্যা একেবারে মিটে যাবে হনুমানজির আশীর্বাদে। বন্ধুগণ, আপনার জীবনের সকল দোষ বাধা দূর হবে, আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। যদি আপনি এই ভিডিওটিকে আপনার পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্টে জয় বজরং বলি এবং লিখবেন, আর অন্যদেরকে ভিডিওটিকে শেয়ার করবেন। নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন, আর ভবিষ্যতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। ঈশ্বর অবশ্যই আপনাদের মঙ্গল করুন এবং আপনি সুস্থ ও ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আর যেভাবে বললাম সেইভাবেই শিকড় এনে ধারণ করুন, দেখবেন অবশ্যই আপনি কাজ পাচ্ছেন। দর্শক বন্ধুরা, মনে রাখবেন এই শিকড়টি যখন আনতে যাবেন তখন কিন্তু আপনি কখনোই কারোর সঙ্গে কোনো রকম কথা বলবেন না, বা আপনি বাসি বস্ত্রে যাবেন না, অর্থাৎ কাঁচা শুদ্ধ বস্ত্র পরে স্নান করে তবেই আনতে যাবেন এই গাছের শিকড়। সে কিনেই আনুন বা যদি কোথাও থেকে তুলে আনেন। হ্যাঁ বন্ধুরা, আর মনে রাখবেন যে ফেরার পথে কখনোই আর পিছু ফিরে তাকাতে নেই। যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। SOUVHAGO ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভালো লাগলে।